আসসালামু আলাইকুম। দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন, এরপরে দুই হাজার পঁচিশ সালে আগামীকাল নয়ই সেপ্টেম্বর বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। দীর্ঘ পাঁচ বৎসর পরে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এটা সংসদের আইন অনুযায়ী এটা এক থেকে দুই বছর পর পর এটা অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু এটা অনুষ্ঠিত তারা মনে করেন যে আসলে রাজনৈতিক কারণে এইটা হয় না, যাহার কারণে ছাত্রছাত্রীরা যেই ধরনের সুযোগ সুবিধা বা তারা যে একটা ক্যান্ডিডেটকে তারা যে সিলেক্ট করবে এবং সেই মতো যে এইটা প্রতিষ্ঠান চলবে সেটা কিন্তু তারা করতে পারে না। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশে প্রথম উনিশশো বাহাত্তর সালে ডাকসু নির্বাচন হয়েছিল, সেইখানে আওয়ামী লীগ নিরঙ্কুশভাবে বিজয় লাভ করে এবং উনিশশো উনআশি সালে এরপর আবারও ডাকসু নির্বাচন হয়। সেইখানে শুধুমাত্র ভার্সিটি যে ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্র প্রার্থী যারা রয়েছে তারা এখানে জয়লাভ করে। উনিশশো উনআশি সালে নির্বাচন হয়, তারপর উনিশশো আশি সালে এক বছর পরে সংসদের মেয়াদ অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হয়। তারপরে আবার তিন বছর পর উনিশশো বিরাশি সালে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং একদম শেষ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো নব্বই সালে। এরপর উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত এখনও পর্যন্ত বাংলাদেশে ডাকসু নির্বাচন প্রায় আঠাশ বছর মাঝখানে গ্যাপ ছিল, ডাকসু নির্বাচন হয় নাই। দুই হাজার উনিশ সালে বিগত স্বৈরাচার আর আল্লাহ জানে কীরকম করে মনে করেন যে আসলে নির্বাচনটা দিয়েছে। দুই হাজার উনিশ সালে শেখ হাসিনার নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন হয় এবং সেখানে ভিপি নূর স্বতন্ত্র প্রার্থী হিসেবে নিরঙ্কুশ বিজয় এবং ছাত্র সংসদে নির্বাচিত হয়। আপনারা ভিপি নূরকে সকলেই চেনেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে ডাকসু নির্বাচন অনেকগুলো প্যানেলের প্রার্থীরাই দাঁড়িয়েছেন, কিন্তু তার মধ্যে উল্লেখযোগ্য তিনটি দলই আগামীকাল মনে করেন যে হাড্ডাহাড্ডি লড়াই করবে। তার মধ্যে একটি রয়েছে ডাকসুর শিবির, ছাত্রদল এবং হচ্ছে স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা। তো এই তিনটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই করবে। এর মধ্যে সবার চেয়ে এগিয়ে রয়েছে হচ্ছে ছাত্র শিবির, তারপর রয়েছে ছাত্রদল এবং একদম শেষে রয়েছে উমামা ফাতেমা বা স্বতন্ত্র প্রার্থী আমরা যাকে বলি। তো আগামীকাল নির্বাচন অনুষ্ঠিত হবে, দেখা যাক কি হয়। তবে আমার ধারণা, আমি প্রেডিকশন করে বলতেছি বা অনলাইনে যারা আসলে জরিপ চালাইতেছে, এনটিভি একটা জরিপ করেছিল, সেখানে সত্তর পার্সেন্ট ভোট সরাসরি ছাত্র শিবিরের পক্ষে গিয়েছে এবং বাকি দশ পার্সেন্ট ভোট গেছে হচ্ছে ছাত্রদলের পক্ষে এবং বাকি বিশ পার্সেন্ট আদার্স অন্য অন্য ক্যান্ডিডেটকে তারা সিলেক্ট করে এটা নিতেছে। তো সত্তর পার্সেন্ট ভোট যদি ছাত্র শিবির পায় তাহলে হচ্ছে ছাত্র শিবির এমনিতেই বিজয় লাভ করবে। তো যাই হোক, আগামীকাল নির্বাচন, দেখা যাক কে হয়। আপনারাও কমেন্টস করে জানান আপনাদের পছন্দের প্রার্থীকে এবং কে বিজয় লাভ করবে। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।